সন্ধে পেরিয়ে গেছে অনেকক্ষণ পৃথিবীর বুকে নেমে এসেছে জমজমাট অন্ধকার দেবকুমার বুঝতে পারল যে সে পথ হারিয়ে ফেলেছে বন্ধু রজতের বাড়ি খুঁজে বের করা একেবারেই অসাধ্য কত চেষ্টাই তো করল সে কিন্তু রজতের বাড়ি ফিরে যাওয়ার পথ সে খুঁজে বার করতে পারল মনে মনে জেগে ওঠে তার শত অনুতা রজত তাকে বারণ করেছিল সে বলেছিল বারবারই শোনো দেবকুমার এসব পাহাড়ে জায়গা একেবারেই ভালো নয় এখানে সেখানে কত বিপদ ওত পেতে বসে আছে কাজে এই বিকেল পাঁচটার আগেই ফিরে এসো কিন্তু সে তখন হেসেছিল বিদ্রুপের হাসি এক শক্ত সামর্থ্য জোয়ান পাহারে এসে পাহাড়ে পথ বলে কি তার বিপদ হবে সে কি পাঁচ বছরের কোচি ছেলে যে তাকে সহজেই কেউ বিপদে ফেলতে পারে তখন এমন অনেক কথাই তার মনে হয়েছিল কিন্তু এখন এখন সে সে বাচ্চা ছেলের মতোই পথ হারিয়ে ফেললো এখন কোথায় সে যাবে কেই বা তাকে আশ্রয় দেবে হ্যাঁ ওই তো দূরে একটা আলো দেখা যাচ্ছে না হ্যাঁ ওই তো হ্যাঁ আলোই দেখা যাচ্ছে দেবকুমারের আশা হলো নিশ্চয়ই ওইখানে কোনো বসতি আছে ওখানে গেলে সে নিশ্চয়ই একটু আশ্রয় পেতে পারে দেবকুমার জোরে পা চালিয়ে চলতে মিনিট দশক পরেই দেখা গেল এক প্রকাণ্ড বাড়ি তার সম্মুখে দাঁড়িয়ে বাড়িটি জীর্ণ পুরাতন হলেও বুঝতে কষ্ট হয় না যে এককালে এর পেছনে ছিল বিরাট ধনির কোনো ইতিহাস বিরাট সিংহ দরজা লৌহ ফটক তার মাথায় মিটমিট করে একটা আলো চলছে অর্ধ উন্মুক্ত পটকের এক কোণে একখানি চেয়ারে এক বৃদ্ধ উপবিষ্ট পরম মনে তিনি হুঁকো হাতে ধূমপানে ব্যস্ত দেবকুমারের পায়ের শব্দে চমকিত হয়ে তিনি আখ খোলা চোখ দুটি ভালো করে খুললেন ও একটু সোজা হয়ে বসলেন দেখুন আমি বড় বিপন্ন পথ হারিয়ে ফেলেছি আজ রাতের মতো আপনার এখানে একটু আশ্রয় প্রার্থনা করতে পারি দেবকুমারের কথায় অসহায় মিনতি ঝরে পড়ে ভদ্রলোক একবার দেবকুমারের আপাদ মস্তক ভালো করে দেখে নিলেন তারপর কোনো কথা না বলে পাশের একটি ছোট বোতামে চাপ দিলেন সঙ্গে সঙ্গে বাড়ির ভিতরে কোথাও ঝনঝন করে ঘন্টা বিজেতেন সঙ্গে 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 মধ্যবয়সী এক পরিচারিকা সেখানে উপস্থিত হল ভদ্রলোক ঠিক তেমনিভাবেই তামাকে দেখেতেই নীরবে দেবকুমারকে দেখিয়ে তাকে ফিতলে নিয়ে যেতে ইঙ্গিত করলেন দেবকুমার পরম কৃতজ্ঞভাবে তাকে ধন্যবাদ জানিয়ে পরিচারিকার পেছন পেছন ওপরে যাওয়ার শ্রীপথে অন্তর্নিহিত হল মাঝরাতে ঘুম ভেঙে গেল হঠাৎ দেবকুমার বুঝতে পারে না তার ঘুম ভাঙল কেন নিঃশি অন্ধকার রাত কিন্তু এমন একটা থমথমে ভাব সে কিছুই বুঝে উঠতে পারে না সে তার বালিশের তলায় বের করতে যায় কিন্তু মনে হলো তার খাট শুদ্ধ গোটা বিছানায় যেন মেঝে থেকে অনেকখানি উপরে উঠে গেছে এ কি জেদ বসতে চেষ্টা করলে বিছানার ওপর কিন্তু বসতে গেলেই পড়ে যায় আবার সে লুটিয়ে পড়ে বিছানারই ওপরে কারণ সমস্ত খাটকানি প্রায় তিন হাত উঁচুতে শূন্যে উঠে পড়েছে দেবকুমার ভীত সন্ত্রস্তভাবে শেষ পরিণতি লক্ষ্য করতে লাগল সহসা ধপ করে খাটখানি পড়ে গেল প্রচন্ড শব্দে দোতলার মেঝে থর করে কেঁপে উঠল মনে হলো কোনো মত্ত হস্তি বুঝি তার মাথা দিয়ে খাটখানা ঠেলে ফেলে দিল পরক্ষণেই একটা কনকনে ঠান্ডা মুহূর্তে শীতে কেঁপে ওঠে দেবকুমার হঠাৎ কার একটা মর্মভেদের নিঃশ্বাস তার মুখে এসে লাগে কিন্তু এত ঠান্ডা নিঃশ্বাস কি কখনো তার এত ঠান্ডা হয় এ যে বরফের ছুরি দেবকুমার না জানি কোন এক অজানা ভয়ে কখন তার চোখ অনেকটাই বন্ধ করে ফেলেছিল কিন্তু আসলে সে তো ভিউ নয় সাহসী বলেই তার কাজেই তার সমস্ত জড়তা ও ভয় সে এইবার দূরে ঠেলে ফেলে দেয় পূর্ণ বিস্ফোরিত চোখে তাকায় সে কিন্তু চাইতেই খোলা জানলায় একখানা বিভৎস মুখ সে মুখে এক তিলো মাংস নেই সাদা ধবধবে হাড়ের মুখ না চোখের জায়গায় তিনটে গর্ত দুটো ঠোঁটের জায়গায় দুসারি দাঁত বেরিয়ে আছে এক মুহূর্তের জন্য দেবকুমারের মাথাটা ঘুরে গেল তার চোখ দুটি আপনা হতে বন্ধ হয়ে গেল হঠাৎ একটা বিশ্রী হাসির শব্দে দেবকুমার কিন্তু একই কোথায় সে বিভৎস মুখ এত বড় বিস্ময়কর ঘটনাকেও ছাপিয়ে আর একটা বিভীষিকা ফুটে উঠল তার চোখের সামনে সে দেখে দুটি করুণ চোখ সুন্দরীর চোখই তাকে বলা যায় একান্ত মিনতি মাখা দেবকুমারের মুখের ওপর ঝুঁকে পড়ে তাকিয়ে আছে দেবকুমারের বুকের রক্ত মুহূর্তে স্তব্ধ হয়ে যায় কে যেন একরাশ বরফের ছোপ তার দেহ মনে বুলিয়ে গেল চোখ তার বন্ধ করে দেবকুমার ভয়ে ও বিস্ময়ে পরক্ষণেই আবার সে চোখ মেলে তাকালো কিন্তু তখনও সেই চোখ ঠিক তেমনিভাবেই তারি মুখের ওপর ঝুঁকে আছে তার এক ঝলক ঠান্ডা নিঃশ্বাস দেবকুমারের কপালে এসে বুঝি কাঁপুনি জাগিয়ে তোলে সহসা একটা প্রচণ্ড শব্দ সজরে দরজাটা কেক খুলে ফেলল পরক্ষণেই একটা প্রকাণ্ড জোয়ান লোক ঝড়ে বেগে ঘরে ঢোকে ঢুকেই সে লাফে মহিলার দিকে এগিয়ে গেল তারপর মুহূর্তের মধ্যে তার চুল ধরে টেনে তাকে মাটিতে ফেলে দিল আত্মনাদ করে উঠল সেই বিপন্ন মহিলা কিন্তু পরক্ষণে সেই জোয়ান লোকটার হাতে চকচক করে ওঠে একখানি সানিতে ছড়ি আর সহসা স্তব্ধ হয়ে গেল মহিলার কণ্ঠস্বর দেবকুমারের চোখের সম্মুখে রক্তের নদী বয়ে যায় মহিলার রক্তাক্ত দেহ যেন তার মাঝখানে দেবকুমার সে দৃশ্য দেখতে পারে না ভয়ে সে চোখ বন্ধ করে কতক্ষণ যে এইভাবে ছিল তা বলা খুব মুশকিল কিন্তু এক বিচিত্র শব্দে চমকিত হয়ে আবার সে চোখ মেলে তাকায় ওহ কি ভয়ঙ্কর নিহত মহিলার চোখ থেকে আগুন বের বেরোচ্ছে কি তার উত্তাক আর কি তার জ্যোতি সমস্ত ঘরে যেন আগুন জ্বলে উঠেছে আর সেই আগুনের মাঝখানে রক্ত সমুদ্রে সেই সুন্দরী মহিলা তার সর্বদেহ রক্ত মাখা বুকের এক পাশ দিয়ে তখনও বয়ে চলে ফুটন্ত রক্ত স্রোত দেবকুমার স্তব্ধ হতবাক কিসের আকর্ষণে সে চোখ তার ফেরাতে পারল না মন্ত্রমুগ্ধ শিকারের মতো সে যেন শিকারীর চোখে চোখ মিলিয়ে ঠিক তেমনি তাকিয়ে রইল মহিলা হিংস দৃষ্টিতে চারিদিকে তাকায় ঠোঁট তার কেঁপে ওঠে না জানি কোন অভিসম্পাদ সে বিলিয়ে দেয় অত্যাচারী পৃথিবীর বুকে সহসা দূরে কেন অসংখ্য পদশব্দ দূর হতে কাছে ক্রমশই আরও কাছে কে জানে কত লোকজনের পদশব্দ নৈশ স্তব্ধতা ভারী করে তোলে দেবকুমার বুঝতে পারে একজন দুজন নয় অসংখ্য লোক হিংস্র শিকারীর মতো বাড়িতে ঢুকে পড়েছে তাদের হই হল্লা ও অস্ত্রের ঝনঝনায় আতঙ্ক সৃষ্টি হয় সমস্ত পৃথিবী যেন দারুণ ভয়ে তার চোখ বন্ধ হয়ে যায় বুক কেঁপে ওঠে দেবকুমার কিন্তু সে বুঝে চিৎকার করবার শক্তিটুকু পর্যন্ত হারিয়ে ফেলেছে হঠাৎ কিসের বিজয় উল্লাসে সমস্ত আকাশ বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে উঠল সঙ্গে সঙ্গে প্রচণ্ড বেগে ঝড়ের মতো ঘরে ঢোকে এক পাল জমদুত সকলেই সশস্ত্র ভয়ঙ্কর কিন্তু তাদের পুরোভাগে সেই মহিলার হত্যাকারী ব্যক্তি হিড় হিড় করে টেনে তাকে ঘরে নিয়ে এলো জমদুদের দল তারপর তার দেহের সর্বত্র পাথারি চলে অসংখ্য অস্ত্রাঘাত ছোড়া তলোয়ার সরকি বললম তাকে প্রায় ভূমিতলে গেঁথে ফেলে মহিলার ফুটন্ত রক্তের সঙ্গে সঙ্গে তার সদ্য নিঃসৃত রক্ত মিশে একাকার হয়ে যায় একটা বিভৎস অস্তহাসিতে মহিলার উল্লসিত গলা ফেটে পড়ে আর সঙ্গে সঙ্গে কোথা থেকে বুঝি বা ছাদ ফুঁড়ে টুপটাপ ঝরে পড়তে লাগলো কতকগুলি কচি খাঁজা ছেলে মেয়েদের রক্ত মাখা ছিন্ন শির আর অঙ্গ প্রত্যঙ্গ আর্তনাদ ও উল্লাসের চিৎকারে কান ঝালাপালা হয়ে যায় আর ঠিক সেই মুহূর্তে প্রচণ্ড ভূমিকম্পে সে বিশাল বাড়িখানির পর্যন্ত কেঁপে ওঠে প্রলয়ে দোলায় কেঁপে ওঠে দেবকুমারের সমস্ত খাতখানি টগবগে ফুটন্ত রক্ত তার কপালে ও মুখে চিটকে এসে লাগে কয়েকটা ভয়ঙ্কর হিংস্র জমদুত গোটা কয়েক বিভৎস কঙ্কাল সহ অবশেষে দেবকুমারের দিকেও তেরে এলো ভয়ে শিউরে উঠল দেবকুমার দু হাত মাথায় তুলে সে প্রাণ চিৎকার করে ওঠে জ্ঞান যখন হলো তখন সে দেখে তার বন্ধু রজত ও একজন ডাক্তার তার পাশে বসে ভাবতে চেষ্টা করে সে কোথায় সে আছে আর কেমন করে এলো চোখ চাইতে পারে না সে অবশেষে ধীরে ধীরে মনে আসে তার সব কিছু কিন্তু বুঝতে পারে না নিশীতের সেই ভয়ঙ্কর প্রাসাদে ওরা দুইজন বা কখন এলো আর কেমন করেই এলো কেমন করে এলো সম্ভবত তার বুকের ভাষা মুখে ফুটে বেরিয়েছিল একটু জোরেই রজত বললো হ্যাঁ ভাই এ প্রশ্ন তোমার মনে জেগে ওঠা খুব স্বাভাবিক সংক্ষেপে বলছি শোনো অনেক রাতে তুমি যখন ফিরলে না তখন আমার এই ডাক্তার বন্ধুটিকে নিয়ে তোমায় এই বাড়িটা আমার বাড়ি হতে প্রায় মাইল দূরে এর আসতেই তোমার একটা আর্তনাদ আমাদের কানে আসে আমরা তখনই টর্চ হাতে এই বাড়ির মধ্যে ঢুকে পড়ি এসে যা দেখলুম তাতে আর আশা হয়নি যে তোমাকে জীবন্ত ফিরে পাবো দেখি তুমি এই খাটের উপর পড়ে আছো কিন্তু মাথা তোমার মাটিতে ঝুলছে আর তোমার নাক মুখ দিয়ে রক্ত ছড়ছে বাধা দিয়ে দেবকুমার বলে কিন্তু ওরা সব গেল নিহত মহিলা বাচ্চা ছেলে মেয়েদের কাটা মাথাগুলো সেই রক্ত নদী রক্ত রক্তস্রোত থামুন বাধা দিয়ে বললেন ডাক্তারবাবু ও কথা আর ভাববেন না দেবকুমার বাবু এ বাড়িটা ভূতের বাড়ি যা কিছু আপনি দেখেছেন সবই ভৌতিক ব্যাপার স্যাপার আসলে কিছুই সত্য নয় কিন্তু এমন একটা দেবকুমারের কথায় বাধা দিয়ে বলে মিছি কিছুই নয় দেবকুমার অনেকদিন আগে এক ধনী জমিদার তার স্ত্রীর উপর বিরক্ত হয়ে অতি নিষ্ঠুরভাবে তাকে হত্যা করে কিন্তু তিনিও হাতে হাতে তার সাজা পেয়ে গেছেন মহিলার আত্মীয় স্বজন যারা তার একদল ভাড়াটে গুন্ডালে সবাইকে কচুকাটা করে গেছেন সেই থেকে এবারই পুরো বলেই বিখ্যাত কেউ এখানে থাকে না মাঝে মাঝে দু একজন অপরিচিত ব্যক্তির মৃতদেহ এখানে আবিষ্কার হয় সম্ভবত তোমারই মতো দৈবাত যারা এখানে রাতের অতিথি হয় ভোরবেলা তাদেরই সব হয়তো পাওয়া গেছে তোমার ভাগ্য কি ভালো যে আমরা বোধ হয় খুব সময় মতো এসে পড়েছিলাম দেবকুমার নীরবে ভাবতে থাকে বিস্ময়ে ভয়ে তার মুখ থেকে কোনো শব্দ বেরোয় না কিন্তু সেদিন সে তাদের সঙ্গে রজতের বাড়ি ফিরে গেলেও কয়েকদিন পর একদল মিস্ত্রি নিয়ে আবার সে ফিরে এসেছিল সেইখানে রজতকে বললে সে তাই খাটের টলাটা ওদের খুঁড়তে বলো আমার খাটখানি সেদিন বট্ট দুলে উঠেছিল উঁচু হয়ে উঠেছিল অনেকটা তার কারণ কি বলতে পারো তা কেমন করে বলো ভাই তুমি যখন বলছ খুঁড়তে বেশ করেই দেখা যাক ঘন্টাখানেক পরিশ্রমের পর নেজের সিমেন্ট ফাটিয়ে যখন আগাগড়া পুড়ে ফেলা হলো তখন দেখা গেল রক্তমাংসহীন কার এক কঙ্কাল আর সেই কঙ্কালের আশেপাশে কিছু হার ও ব্রেসলেট তখনও সেই নিহত মহিলার পরিচয় ঘোষণা করছে সমবেত সকলেই স্তব্ধ হয়ে রইল কিছুক্ষণ তারপর অজত বললে রহস্য থালে পরিষ্কার হয়ে গেল দেবকুমার সম্ভবত প্রত্যহ গভীর রাতে মহিলার অতৃপ্ত আত্মা তার গোপন আবাস হতে বেরিয়ে আসে আর তারপর যা হয়ে থাকে সে সম্ভবত বাস্তবের পুনরাবিনয় জীবনে একদিন যা হয়েছিল এবার ভৌতিক অধিবাসীরাও আজও তার রিহার্সাল দিয়ে যাচ্ছে যা হোক দিন তো প্রায় শেষ হয়ে এলো আর দু এক ঘন্টা এখানে থাকতে পারলে এবারের আরও কিছু গোপন রহস্য হয়তো উদ্ধার করা যেত কিন্তু সে কি সঙ্গত হবে ভাই ওকি চিৎকার করে ওঠেন ডাক্তারবাবু সেদিকে তাকিয়ে তারা দেখে এক কপাল সাদা ও কালো বাদুর হঠাৎ জানলার সার এসে মাথা ঠুকে মরছে তাদের কুতকুতে চক্র চোখে হিংস ঝল চোরে চিৎকার করে নে না আর নয় এক্ষুনি বেরিয়ে পড়া দেব কুমার বেরিয়ে পড়া ডাক্তার সমস্ত আত্মা আজ আবার আমাদের প্রতিশোধ নিতে গিয়ে আসবে মুহূর্তে ছুটে বেরিয়ে যায় সবাই মনে হলো কা যেন তাদের কিছু কিছু বেগে ছুটে আসছে নাগালে পেলেই খারে বা গায়ে ঝাঁপিয়ে পড়বে কোনো মতে তারা ওখান থেকে প্রাণ নিয়ে পালাতে পারে শেষমেশ রজাদের বাড়িতে পৌঁছে আশ্বস্ত বোধ করে এতক্ষণ শুনছিলেন চন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রেতের কান্না ভাষ্যপাঠে পাঠে অনিমেষ কুমার সাউন্ড ডিজাইনিংয়ে আত্রেয় কুমার